আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফেলে দেওয়া আমড়ার খোসা দিয়ে যে এত মজাদার ইয়াম্মি আচার বানানো যায়, একবার না বানালে বিশ্বাসই করবেন না। আসলে সঠিকভাবে ব্যবহার করতে পারলে কোনো জিনিসই ফেলনা নয়। এই আমড়ার খোসাই তার জলজ্যান্ত প্রমাণ। এক কেজি পরিমাণে আমড়ার খোসা আমি এখানে আজকে আচার বানাবো। আমার ফ্যামিলি সবাই হাসতেছিল, বলতেছিল পাগলি আমড়ার ফেলে দেওয়া খোসা দিয়ে নাকি আচার বানাবে। যাই হোক, ফেলে দেওয়া খোসা এক কেজি পরিমাণে আমি অফ ক্যামেরায় ছাড়াইয়া নিছি। ফেলে দেওয়া আমড়ার খোসা দিয়ে একবার আচার বানাই দেখুন, তখন আর Amra থেকে আমড়ার খোসা নিয়েই টানাটানি শুরু করবেন ঠিক আমার মতো। যে কোনো আচারকেই হার মানাবে এই ফেলে দিয়ে আমড়ার খোসা দিয়ে আচার। আমড়ার খোসা দিয়ে আচার বানাবো, এজন্য ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। খোসাতে প্রচুর পরিমাণে ময়লা থাকে। এবার আমি চুলাতে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ। এখন আমি ভালোভাবে আমড়ার খোসাটাকে সিদ্ধ করে নিব। এখানে আমার আমড়ার খোসার পরিমাণটা কম, এক কেজি আমড়ার যতটুকু খোসা হয়েছিল ঠিক অতটুকুই, এবং অনবরত নাড়বেন যাতে পাতিলে না লেগে যায়। যখন আমড়ার ক্লাতটা একটু ঘন হয়ে আসবে অনবরত নাড়বেন, একটু লক্ষ্য রাখবেন। এখানে অ্যাড করছি এক চামচ হলুদ গুঁড়া। আমার আমড়ার খোসাটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব, এর জন্য সবগুলো ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে শিলনোড়াতে বেটে নিতে পারেন। এখানে আমি এক কেজি আমড়ার খোসাতে এক কাপ পানি ইউজ করছিলাম। এই আমড়ার খোসা থেকে কোনো প্রকার পানি আমি ফালাই দিইনি, পুরো পানি শুকানো পর্যন্ত ওয়েট করছি। পানির পরিমাণ অল্প দিবেন, যদি বেশি হয়ে যায় একটু ধৈর্য সহকারে জাল করে নেবেন। বিশেষ সতর্কতা, আমড়ার পানি ফেলবেন না, কারণ সেই টেস্টটা আর লাগবে না। এখানে আমি আমড়ার খোসাটাকে ব্লেন্ড করে নিছি। এবার কড়াইতে সরিষার তেল দিলাম, তার মধ্যে দিলাম রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি দিছি, এটা অপশনাল, তিন চারটা শুকনো মরিচ দিছি। আপনারা ঝালের পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। এবং এখানে ব্যবহার করছি ফোড়ন হিসাবে কালো জিরা আর সাদা জিরা। এবার ব্লেন্ড করে রাখা আমার আমড়ার খোসাটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে। এ পর্যায়ে চুলার আঁচটা একটু লো রাখবেন আর অনবরত নাড়তে থাকবেন। এবার আমি এখানে অ্যাড করলাম এক কাপ চিনি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। চিনিটা দেওয়ার পরে ধৈর্য সহকারে আমড়াটাকে একটু নাড়বেন ভালোভাবে, আর খেয়াল রাখবেন নিচে যাতে না লেগে যায়। এখানে একটু সতর্ক থাকবেন আর ধৈর্য সহকারে একটু নাড়বেন। এই খোসার আচারটা বানানোর এটাই মেন কাজ। এ পর্যায়ে চুলার আঁচ একদম লো রাখবেন এবং অনবরত নাড়তে থাকবেন।
আস্তে আস্তে আমড়ার এক্সট্রা পানি, চিনি দেওয়ার পরে যে একটা পানি পাতলা হয়ে গেছে, পানি কাটছে, সেটাও আস্তে আস্তে টেনে আসবে। আলহামদুলিল্লাহ, এখন চারিদিকে আমড়ার ভরপুর সিজন। খোসাটাকে না ফেলে দিয়ে এভাবে একবার আচার বানায় দেখেন, এর ফ্যান হয়ে যাবেন আমার মতো। আর কোনো আচার আপনার ভালোই লাগবে না। আমার আচার বানানো প্রায় শেষের দিকে। এখানে আমি ব্যবহার করছি এক চামচ ভাজা জিরার গুঁড়া এবং লবণটা একটু কম হয়ে গেছিলো, এজন্য একটু লবণটা দিয়ে নিলাম। ঠিক এভাবে অনবরত নাড়বেন আমার মতো এবং বিশেষভাবে লক্ষ্য রাখবেন আমড়ার এই আচারটা যেন নিচে না লেগে যায়। আলহামদুলিল্লাহ, আমার আচার বানানো শেষ। মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত, কোনো কিছুই ফেলনা নয়। আচার বানানোটা যাদের কাছে ঝামেলা মনে হয়, এত সহজে কোনো আচার বানানো যায় আর এত তাড়াতাড়ি না বানালে আপনি বুঝবেনই না। তাই অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। আর জীবনে আমড়ার খোসার আচার যে একবার খাইছে সেটার ফ্যান হয়ে গেছে ঠিক আমার মতো। তখন আমরা ফেলে আমড়ার খোসাটা নিয়ে টানাটানি শুরু করবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা রাখছি ভালো লাগবে ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, দোয়া রাখবেন। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।